ডেঞ্জার ডেঞ্জার স্কিল কে পারো একটু দেখাও, ভয়ানক, যেমন সাইকেল খায়া ফেলানো, তো ডেঞ্জার স্কিল দেখাও, সাইকেল খায়া ফেলানো, সাইকেল উদ্দা মারা। ঠিক আছে, তো অর্কর সাইকেল নিলাম। ওরে ওর সাসপেনশনটা এত জোস, দেখি একটা উইলি মেরা দেখি কি অবস্থা। ও ভাই, আমি তো উইলি বলি নাই এখনো। ও রে, আমি তো পোস্টার মারতাছি। তাহলে চলো সার্কেল উইলি মারি, তুমি আর আমি।
Brotherhood মার।
Brotherhood পারো? তাহলে লো Brotherhood মারি। সিট উঁচা করতে হইব। আসো আসো। ও ও কেমন আছো? আবার আবার আবার। যাক, ওর ব্যালেন্স ভালো আছে। Mishal আবার গাড়ি আছে, গাড়ি তো উড়াই দিব যা দেখতেছি। ওকে, আবারও Mishal এর সাথে Brotherhood. আসো আসো আসো, একটু এই সাইডে থাকো, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ, হাত দাও। ও
ভাই শক্তি
হ্যাঁ, ইয়া সিট স্লিপ করে। তুমি এটা নাও, এটা নাও, এটা থাক।
না, এটাই থাক।
ওকে ওকে। ভাই অনেকদিন পর আসছে, তাও মনে করেন একটু একটু ব্যালেন্স আছে আমার, মানে ভুলি নাই, মানে স্ট্যান্ড রক্তের সাথে মিশে আছে আমার। বিসমিল্লাহ। আবারও তোমার কি কাহিল লাগতেছে?
না মানে শক্তি ব্যাটারিটা দিতে পারতো।
ও আচ্ছা আচ্ছা, গিয়ার লো করো, গিয়ার লো করো, পেডাল দাও, পেডাল দাও, সাবাস। বাবা গো, যাক ভালো সার্কেল মারছে। তো আসলে অনেক দিন পর আসছি তো।